আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাব সত্ত্বেও গাজায় থেমে নেই যুদ্ধ। এছাড়া রয়েছে 25শে মার্চ রাতে পাকিস্তানের নৌঘাঁটিতে বিমান হামলা, নিহত 5। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের উপর চোটে সফর বাতিল করল ইসরায়েল। এছাড়া রয়েছে লাশের উপর ট্যাঙ্ক চালালো দখলদার ইসরায়েলি বাহিনী। সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন আহ্বান কলম্বিয়ার প্রেসিডেন্টের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাব সত্ত্বেও গাজায় থেমে নেই যুদ্ধ। ইসরায়েলের সৈন্যরা মঙ্গলবার গাজার উপত্যকার হামাস যোদ্ধাদের সঙ্গে লড়াই করছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে একটি প্রস্তাব পাশ হওয়া সত্ত্বেও যুদ্ধ বন্ধের কোনো লক্ষণ নেই। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের অনুপস্থিতিতে সোমবার এই প্রস্তাব গৃহীত হয়। মুসলমানদের পবিত্র রমজান মাসে এই প্রস্তাবে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানানো হয়, যা একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য গুরুত্বপূর্ণ। এই প্রস্তাবে গত অক্টোবরে ইসরায়েল হামাস ও অন্যান্য যোদ্ধাদের নজিরবিহীন হামলা চলাকালে তাদের হাতে জিম্মি হওয়া ব্যক্তিদের মুক্তির দাবি জানানো হয়, যদিও যুদ্ধবিরতির সাথে এসব জিম্মির মুক্তি সরাসরি কোনো সম্পর্ক নেই। ভোটের পর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রস্তাবটি বাস্তবায়নের আহ্বান জানান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এক্ষেত্রে ব্যর্থতা ক্ষমার অযোগ্য। নিরাপত্তা পরিষদের অন্য 14 সদস্যের হ্যাঁ ভোটের মধ্য দিয়ে এই প্রস্তাব পাশ হওয়ার পর ইসরায়েলের সেখানে যুদ্ধবিরতির অনুপস্থিত থাকায় বিক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর অবিলম্বে যুদ্ধ বন্ধের দাবিতে এই প্রথম এমন প্রস্তাব পাশ হল। সম্প্রতি ইসরায়েলের ব্যাপারে যুক্তরাষ্ট্র ক্রমবর্ধমান কঠোর অবস্থান গ্রহণের পর ওয়াশিংটন জাতীয় নিরাপত্তা পরিষদে অনুপস্থিত থাকার বিষয়টি জোর দেয়। 7ই অক্টোবর ইসরায়েল হামাসের হামলার মধ্য দিয়ে এই যুদ্ধ শুরু হয়। ইসরায়েলের দেওয়া সরকারি পরিসংখ্যানের উপর ভিত্তি করে তৈরি করা এএফপির হিসেব অনুযায়ী 7ই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে প্রায় 1160 জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এদিকে সোমবার হামাস পরিচালিত গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা ইসরায়েলি হামলায় এই পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে 32,333 জনে দাঁড়িয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে হামাস নিরাপত্তা পরিষদের প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন এবং ইসরায়েলের হাতে বন্দী ফিলিস্তিনিদের ছেড়ে দেওয়ার বিনিময়ে জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনার জন্য তাদের প্রস্তুতির বিষয়টি পুনর্ব্যক্ত করেছেন। এদিকে 25শে মার্চ রাতে পাকিস্তানের নৌঘাঁটিতে বিমান হামলা, নিহত 5।
পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের তুরবাত শহর একটি নৌঘাঁটিতে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। 25শে মার্চ সোমবার পিএনএস সিদ্দিক নামের ওই ঘাঁটিতে হামলার ঘটনায় এক আধাসামরিক সৈন্য এবং 4 হামলাকারী সন্ত্রাসী সহ মোট 5 জন নিহত হয়েছেন। খবর জিও নিউজের। মঙ্গলবার 26শে মার্চ আন্তঃবাহিনী জনসংযোগ সংস্থা এক বিবৃতিতে জানিয়েছেন, নৌঘাঁটিতে সন্ত্রাসী আক্রমণের চেষ্টা সফলভাবে ব্যর্থ করে দিয়েছে নিরাপত্তা বাহিনী। নৌবাহিনীর সদস্যরা এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে সৈন্যদের দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়ায় ওই হামলা ব্যর্থ করতে সক্ষম হয়েছে। আইএসপিআর এর বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, নিহত সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অসংখ্য কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং নিরীহ বেসামরিকদের হত্যায় সক্রিয়ভাবে জড়িত ছিল। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সন্ত্রাসী হামলা নস্যাৎ করার জন্য নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেছেন। তার কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা বিশাল ক্ষতি থেকে রক্ষা পেয়েছি। সামরিক বাহিনী নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের উপর চটে সফর বাতিল করল ইসরায়েল। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হওয়ার পরপরই ইসরায়েলের হোয়াইট হাউসে এই সপ্তাহে তাদের প্রতিনিধি দলের নির্ধারিত সফর বাতিল করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সোমবারের আনা প্রস্তাবনায় যুক্তরাষ্ট্র ভেটো না দিয়ে ভোটদানে বিরত ছিল, আর তাতেই চটেছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, প্রস্তাবনা পাশের পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, তারা আগের অবস্থান থেকে স্পষ্টতই পিছু হটে গেছে। এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্র আজ জাতিসংঘে তাদের নীতি থেকে সরে গেছে। দুঃখজনক, তারা নতুন প্রস্তাবনাতে ভেটো দেয়নি, যে প্রস্তাবনায় যুদ্ধবিরতির আহ্বান জিম্মির মুক্তির শর্ত সাপেক্ষ নয়। এতেই স্পষ্ট হয় যে গাজায় যুদ্ধ শুরুর মধ্য দিয়ে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের যে অবস্থান ছিল তা থেকে তারা সরে গেছে। এদিকে ইসরায়েলের প্রতিনিধি সফরের বাতিল পদক্ষেপে যুক্তরাষ্ট্র খুবই হতাশ বলে জানিয়েছেন। তবে বলেছে, এই সফর বাতিল হলেও আলাদাভাবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর সফর হবে। এদিকে লাশের উপর ট্যাঙ্ক চালালো দখলদার বাহিনী। অবরুদ্ধ গাজা উপত্যকার আল শিফা হাসপাতালে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি সেনারা। সেখানে লাশের উপর দিয়ে ট্যাঙ্ক চালিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। গাজার উত্তরাঞ্চলের সবচেয়ে বড় এই হাসপাতালে গত সপ্তাহ থেকে সামরিক অভিযান এবং হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। ইসরায়েলের হায়নারা সেখানে চিকিৎসা নিতে আসা শত শত রোগী ও আশ্রয় গ্রহণকারীদের হাজার হাজার মানুষকে লক্ষ্য করে নির্বিচারে গুলি চালাচ্ছে। এক ফিলিস্তিনি নারী প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ইসরায়েলি সেনারা শিফা হাসপাতালে নারীদের হত্যা করার আগে ধর্ষণ করেছে। এবার অভিযোগ উঠেছে লাশের উপর দিয়ে ট্যাঙ্ক চালিয়ে দেওয়ার। আল শিফা হাসপাতাল থেকে পালিয়ে আসা ফিলিস্তিনিরা জানিয়েছেন, ইসরায়েলি ট্যাঙ্ক ও সাজোয়া বুলডোজার কমপক্ষে 4টি মৃতদেহ ও অ্যাম্বুলেন্স এর উপর দিয়েই চলে গেছে।
সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েলিরা আরও হিংস্র হয়ে উঠেছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, তীব্র গোলাগুলির কারণে তাদের মেডিকেল টিমের সদস্যরা সেখানে আটকা পড়েছেন। হাসপাতাল থেকে প্রায় 1000 মানুষকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি সেনাবাহিনী। হাসপাতালটিতে আহত ব্যক্তিদের চিকিৎসা সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছেন। এদিকে ইসরায়েলি বাহিনী গাজায় 3টি হাসপাতাল ঘেরাওয়ের পর নতুন অস্ত্রবিরতির খসড়ায় ভেটো দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সোমবার জর্দানের রাজধানী আম্মামে এক সংবাদ সম্মেলনে বলেছেন, এই প্রস্তাব গাজায় ইসরায়েলি বন্দীদের মুক্তির সঙ্গে যুক্ত নয়। আগে খসড়াটি ভেটো দেওয়ার একটি কারণ ছিল এটি। অন্যদিকে গাজায় চলমান সংঘাত অবসানের কোনো ইচ্ছাই নেই ইসরায়েলের। নানা কৌশলে যুদ্ধকে দীর্ঘায়িত করতে চাইছে দেশটি, এমনটাই দাবি করেছে হামাস। হামাসের রাজনৈতিক ব্যুরোর কর্মকর্তা বাসেম নাইম জানান, কাতারের রাজধানী দোহায় চলমান যুদ্ধবিরতির আলোচনা নিয়ে গণমাধ্যমকে অনেক বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করা হয়েছে। ইসরায়েলে শুধু জিম্মিদের মুক্তি চায়, যুদ্ধের অবসান চায় না। এদিকে যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন আহ্বান কলম্বিয়ার। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় 6 মাস ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন 32,000-এরও বেশি ফিলিস্তিনি। বর্বর এই আগ্রাসনের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ। এই অবস্থায় গাজা উপত্যকায় যুদ্ধবিরতির একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। আর এরপরই যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। মঙ্গলবার 26শে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সংক্রান্ত যুদ্ধবিরতির প্রস্তাব যদি ইসরায়েল মেনে চলতে ব্যর্থ হয়, তাহলে দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। যুদ্ধবিরতির এই প্রস্তাবটি সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয়। জাতিসংঘের ভেটোর মধ্য দিয়ে প্রস্তাব পাশের পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো বলেন, অবশেষে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব সর্বসম্মতভাবে পাশ হয়েছে। ইসরায়েলের এই যুদ্ধবিরতি ভঙ্গ করলে আমি বিশ্বের দেশগুলোকে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান আমন্ত্রণ জানাচ্ছি। এর আগে সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইসলামিক পবিত্র মাস রমজানকে সামনে রেখে গাজায় যুদ্ধবিরতির দাবিতে এক প্রস্তাব পাশ করে। পবিত্র এই মাসটি মধ্যপ্রাচ্যের গত 11ই মার্চ থেকে শুরু হয়েছে এবং আগামী 9 এপ্রিল শেষ হতে পারে। কাউন্সিলের 11 জন নির্বাচিত সদস্যের উপস্থিতিতে এই রেজুলেশনের পক্ষে 14টি দেশ ভোট দিয়েছে। অন্যদিকে সেখানে মাত্র একটি দেশ যুক্তরাষ্ট্র ভোটদান থেকে বিরত ছিল। এছাড়া প্রস্তাবটির বিপক্ষে কোনো যুক্তি উপস্থাপনা বা ভেটো ক্ষমতার প্রয়োগ করেনি পরাশক্তি এই দেশটি। আনাদোলু বলেছে, জাতিসংঘের এই রেজুলেশনের পবিত্র রমজান মাসের জন্য সকলের পক্ষ থেকে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে, যা পরে একটি স্থায়ী টেকসই যুদ্ধবিরতির দিকে পরিচালিত হবে।